হ্যালো বন্ধুরা, আমি মিতা। আবারও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রুই মাছের কালিয়া করে দেখাবো। একঘেয়েমি মাছের ঝোল না খেয়ে একটু ভিন্ন স্বাদ আনতে বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলুন রুই মাছের কালিয়া। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। চলুন তাহলে কিভাবে আমি রুই মাছের কালিয়া বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে ছশো গ্রাম রুই মাছ নিয়েছি। প্রথমে মাছটাকে লবণ ও হলুদ মাখিয়ে নেব। মাছ ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল দিলাম। তেল প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মাছ ভেজে নেব। মিনিট দুই তিনেক পর মাছটাকে উল্টে দেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। উল্টে দিয়ে অপর পিঠ লাল করে ভেজে নেব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে বাকি মাছগুলো একই রকমভাবে কড়া করে ভেজে নেব। এখানে আমি মাছটা একটু ভালো করে ভেজে নিলাম। আপনারা যদি খুব কড়া ভাজা খেতে পছন্দ না করেন তাহলে হালকা করে ভেজে নেবেন। এরপর মাছ ভাজার তেলে এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, ছোট একটা দারচিনি, তিনটে ছোট এলাচ ও তিনটে লবঙ্গ দিলাম। এখানে এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড গরম মশলা ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিলাম। এখানে তিনটে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এরপর দুটো টমেটো কুচি দিলাম। টমেটো কুচি দেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। হাফ চামচ লবণ দিলাম। টমেটো দেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এরপর গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যে কোনো গুঁড়ো মশলা সরাসরি তেলের ওপরে না দিয়ে এইভাবে জল দিয়ে যদি পেস্ট বানানো যায় তাহলে বাটা মশলার মতো লাগবে খেতে এবং মশলাটা পুড়ে যাবে না।
এরপর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিলাম। আর যেহেতু লবণ দেওয়া আছে তাই টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকা দিয়ে রাখবো, তাহলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন মিনিট তিন চারেক সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার চারিধারে তেল ছাড়তে শুরু করেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে চার চামচ ফেটানো টক দই দিলাম। আর দই দেবার সময় সব সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, না হলে দইটা কেটে যাবে। দই দেবার পর আবারও তেল ছাড়া পর্যন্ত মশলা কষিয়ে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট চার পাঁচেক সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার চারিধারে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর গরম জল দিলাম। এখানে বেশি ঝোল রাখবেন না, আর কালিয়া একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগে। এরপর স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি দিলাম। এখানে চিনিটা দেবেন, যেহেতু টক দই দিয়েছি এবং টমেটো দেওয়া আছে, তাই চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। তারপর ভেজে রাখা মাছ দেবার পর ভালো করে ফুটিয়ে নেব। মাছ দেবার পর মিনিট দুই তিনেক ফুটিয়ে নিয়েছি। এরপর মাছটাকে উল্টিয়ে দেব। এরপর ধনে পাতা কুচি দিলাম। তারপর আবারও মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। দেখুন রুই মাছের কালিয়া হয়ে গেছে। ঠিক এইরকম ঝোলটা রাখবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব রুই মাছের কালিয়া। আর মাছটা দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা এইভাবে একবার বাড়িতে খুব সহজেই রুই মাছের কালিয়া বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।